আসসালামু আলাইকুম। অনেক বাবা মা শিশুর দুধ দাঁতের কোনো যত্ন নিতে চান না, কেননা এই দাঁতগুলো কিছু সময় পর পড়ে যাবে। আজকে আমরা জানব কেন শিশুর দুধ দাঁতেরও যত্ন নিতে হবে। দুধ দাঁতের নিচে স্থায়ী দাঁতের গঠন শুরু হয়। কোনো কারণে যদি দুধ দাঁতগুলো সংক্রমিত হয় তাহলে এই সংক্রমণ স্থায়ী দাঁতে ছড়িয়ে পড়তে পারে। স্পষ্ট উচ্চারণে সাহায্য করে, খাদ্য চিবানো সহজ হয়, ফলে শিশুর রুচি ঠিক থাকে, চোয়ালের গঠনও ঠিক থাকে, এতে মুখশ্রী অনেক সুন্দর দেখায়। দুধ দাঁতের যত্ন নেওয়ার জন্য আমরা যে সকল কাজগুলো করতে পারি, শিশুকে খুব কোমল ব্রিসেলযুক্ত ব্রাশ বা পাতলা কাপড় ভিজিয়ে দাঁত পরিষ্কার করে দিতে হবে। বেবি টুথপেস্ট ব্যবহার করতে হবে। যদি না পাওয়া যায় তাহলে শুধু পানি দিয়ে ব্রাশ ভিজিয়ে দাঁত পরিষ্কার করে দিতে হবে, তবুও বাজারের ক্ষতিকর কোনো টুথপেস্ট ব্যবহার করা যাবে না। দাঁতের ক্ষয় রোধে মিষ্টি জাতীয় খাবার থেকে বাচ্চাদেরকে দূরে রাখতে হবে। বাচ্চারা সাধারণত মিষ্টি খাবার খেতে খুব ভালোবাসে, কিন্তু এতে দাঁতের ক্ষয় হয়। বাচ্চাকে দাঁতের প্রতি যত্নশীল করার জন্য বাবা মা বাচ্চার সামনেই প্রতিনিয়ত দাঁত ব্রাশ করবে। এতে বাচ্চারা ছোট থেকেই দাঁতের প্রতি যত্নশীল হবে।